কথা বলা আছে, এখানে টানাপোড়েন আছে, এখানে ভালোবাসা, প্রেম, রোমান্স, বিরহ, গান, নাচ সব আছে। শুধুমাত্র হরর থ্রিলার আমি বলবো না, অবশ্যই জনরাটা হরর থ্রিলার, কিন্তু এটা একটা পুরো প্যাকেজ ফিল্ম। এবং আমার সবচেয়ে ভালো লাগার জায়গাটা হচ্ছে এটা একটা বার্তা প্রধান গল্প। যে কারণে আসলে এই গল্পটি করতে আমি এক বাক্যে রাজি হই, সেটা হচ্ছে যে কিছু সম্পর্ক অটুট, যেমন মায়ের প্রতি তার সন্তানের ভালোবাসা, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, এবং সেটা যে কত শক্তিশালী এবং কত জোরালো, কোনো বিপদে যে সেখানে বিপদ না, কোনো অলৌকিক শক্তিও যে সেখানে আসলে দাঁড়াতে পারে না, সেই বার্তাটুকু দেওয়া আছে। এবং বাচ্চারা যারা আসছে, ভালো লাগার জায়গা এটা যে তারা আসলে শেষের দৃশ্যগুলো দেখে কেউ কেউ ইমোশনাল হচ্ছে, মায়েরা যেমন কানেক্ট করছে, মাদের সন্তানদের মধ্যে একটা ব্রিজ তৈরি হচ্ছে। এটা চাইতে বড় প্রাপ্তির কিছু তো হতে পারে না। যদিও মা ছেলের সম্পর্ক কিংবা মা সন্তানের সম্পর্ক অটুট, কিন্তু তারপরও যদি কোনো একটা বার্তা দিয়ে আসলে আবারও সবাইকে কাছাকাছি আনা যায় এবং ওই ভালোবাসার জায়গাগুলোকে আবার যদি চর্চার জায়গায় আনা যায়, সেটা তো বিশাল বিষয়।
যেমন কালকে আমরা যখন রিভিউ করতেছিলাম, রিভিউ করার সময় দেখা গেছে অনেক বাচ্চারাই বলছে ভয় পাচ্ছে। আসলে কি ভয়ের কিছু আছে বাচ্চাদের জন্য?
হ্যাঁ, অবশ্যই আছে, অবশ্যই আছে। ভয় বিষয়টা আসলে আপেক্ষিক। আপেক্ষিক বলতে আমি এটা বোঝাচ্ছি যে কারো আসলে অল্পতেও ভয় লাগে, আবার কারো কারো অনেক বেশি ভয়ের জিনিস দেখলেও ভয় লাগে। ভালো লাগার বিষয়গুলো এরকম, কোনো কিছু কারো এমনি ভালো লাগে, আবার কোনো কোনো জিনিস আসলে অনেক কিছু করবার পরও ভালো লাগে না। তো এই জিনিসগুলো তো আসলে মেনে নিতেই হবে। তবে যেহেতু হরর থ্রিলার ছবি, আমি অবশ্যই বলবো যে হ্যাঁ, ভয়ের দৃশ্য আছে, কিন্তু এমন না যে সেটা আসলে বাচ্চারা দেখতেই পারবেন না। কিছু ভয়ের দৃশ্য আমি দেখেছি যে হল থেকে বাচ্চা কিছু বেরিয়ে এসে আবার পরে গিয়ে ঢুকেছে। তো এমনটা হবে, এমনটা স্বাভাবিক। কিন্তু আজকে যে কয়জনের সঙ্গে কথা বললাম, প্রত্যেকের কাছ থেকে একটা বিষয় বুঝতে পারলাম যে তারা ছবিটা এনজয় করছে, তাদের ছবিটা ভালো লাগছে এবং যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখছি সেটা ভীষণ ভালো লাগে। এবং আমরা সব দর্শকের কাছে কৃতজ্ঞ, পুরো জ্বীন-৩ পরিবার আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ যে আমাদের কিছু প্রতিবন্ধকতা থাকার পরেও, যেহেতু আসলে আমরা খুব দেরিতে শুরু করেছিলাম শুটিং, একদম পোস্টের কাজটা শেষ হয়ে আমরা একদম হল পর্যন্ত আসতে আমাদের কিছু ডিফিকাল্টিজ হয়েছে, যে কারণে আসলে আমরা ঠিক করে জানাতেও পারিনি আপনাদেরকে যে কোন কোন হলে আছে, কি অবস্থায় আছে। কিন্তু তারপর আপনারা যেভাবে করে দেখে শুনে নিজের দায়িত্ব নিয়ে আসছেন এবং জিন সিরিজটাকে ভালোবাসা দিচ্ছেন, আমরা সত্যি কৃতজ্ঞ, একদম অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞ আপনাদের সকলের প্রতি।
ট্রেন্ডিং এ।
আমরা সবাই বিশ্বাস নিয়ে কাজটা করেছিলাম যে গানটা ভালো, ইমরান কণা দুজন ভীষণ ভালো গেয়েছে, ইমরান ভীষণ সুন্দর কম্পোজিশন করেছে, জীবন ভাই তার অসাধারণ লেখনী। আমি আর পারি আমরা চেষ্টা করেছি যতটুকু ভালো করা যায়। তো সেই জায়গা থেকে আমরা আসলে আশাবাদী ছিলাম, কিন্তু এতটাও আশা করিনি যে এভাবে করে এত লম্বা সময় ধরে আসলে দর্শকরা ভালোবাসা দিয়ে যাবেন। এবং এটাও বিশ্বাস করি যে সামনেও আসলে উৎসব এবং বিভিন্ন রকমের যে প্রোগ্রামগুলো আমাদের দেশীয় প্রোগ্রামগুলো হয় উদযাপনের, সেই জায়গাগুলোতে আসলে এই কন্যা গানটি জায়গা করে নেবে।
আমি উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি যে ভয় বিষয়টা আসলে আপেক্ষিক, এবং একজন 70 বছর বয়সী মানুষ এসেছেন আমাদের এখানে ছবিটা দেখতে, এবং তার মানে ছবির প্রতি তার ভালোবাসা আছে এবং হয় না আমাদের প্রতি তাদের একটা ভালোবাসা আছে, তার ভালোবাসা আছে, এবং সেই জন্য দেখতে আসা। এখন ভয়ের কারণে উনি বেরিয়েছেন, আমি খেয়াল করেছি। ভয় লাগাটা তো খুব অস্বাভাবিক কিছু না, কারণ হরর থ্রিলার যখন তখন ভয় একটু লাগবেই। কিন্তু আমি বলবো যে একটু ভালো করে দেখলে পরে বোঝা যাবে যে এখানে কিন্তু আসলে বিভিন্ন পরতে পরতে গল্পটা চেঞ্জ হয়। কখনো ভয়ের দৃশ্য সেটাই আবার চেঞ্জ হয়ে কখনো একটা অন্যরকম দৃশ্য চলে আসে গল্প বলার মতো করে, কখনো একটা কমেডি দৃশ্য আসে, কখনো একটা রোমান্টিক দৃশ্য আসে, কোনো একটা পারিবারিক সম্পর্কের টানাপোড়েনের দৃশ্য আসে। তো ভয়ের সময়টাতে আমি বলবো যদি ওরকম ভয় লাগে, যদি বাইরেও কিছুক্ষণ রেস্ট নেন, আবার চলে চলে এসে জয়েন করতে পারেন, এবং বিশ্বাস করি যে আপনাদের পুরো ছবিটা ভালো লাগবে ইনশাআল্লাহ। বাই নেম বলতে পারি, ফারিয়া, আমাদের সুমন যে চরিত্রটা করেছে, ছোট ছেলেটি, এলাহি স্যার, তানিয়া আপা, সবাই, নাদের ভাই, সবাই সবাই ভীষণ রকমের পরিশ্রম করেছে। এবং এখন যখন আসলে দর্শকদের মুখ থেকে এমন কিছু কথা শুনতে পাচ্ছি, এই যে আপনি যে এই কথাটি বললেন, এখন গিয়ে মনে হয় এই যে ইমোশন হয়ে যাচ্ছে, আসলে কথাটি মতো বলতে পারছি না। এটা ভীষণ ভালো লাগে, মানে কৃতজ্ঞতা সবার প্রতি যে আমাদের পরিশ্রমটুকু সবার চোখে পড়ছে এবং তারা অ্যাপ্রিসিয়েট করছে, এবং এটা আরো দায়িত্ব বাড়ায়। এবং আমি সামনে কথা দিচ্ছি, আমি আরো ভীষণ পরিশ্রম করব, ভীষণ পরিশ্রম করে এর পরবর্তী কাজটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। ওর সঙ্গে আমার আসলে ওভাবে করে ব্যক্তিগত পরিচয় ছিলই না। আমরা এক মাসের একটা প্রিপারেশনের সময় পেয়েছিলাম, কিন্তু তখন আসলে আমরা ইন্ডিভিজুয়ালি স্ক্রিপ্ট পড়ছিলাম। তারপর যখন ওর সঙ্গে সরাসরি দেখা হলো, ভীষণ ভালো একটা ছেলে, কিন্তু ভীষণ দুষ্টু, মানে সে কোনোভাবে একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে না। আর ওর যে চরিত্রটা সেটা হচ্ছে আসলে দু পায়ে ঠায় দাঁড়িয়ে থাকে। তো আমরা যখন রিহার্সেল করছিলাম, রিহার্সেল করতে করতে একটা ভালো ফ্রেন্ডশিপ হয়ে যায়, এবং তখন যখন আমরা শুটিং করিও নি তখনও রিহার্সেলের সময় খুব ভালো। কিন্তু আমরা যেদিন লোকেশনে গেলাম, আমাদের ফার্স্ট সিন সেটা হচ্ছে বট গাছের নিচে যে সিনটা, যেখানে আসলে আমার চরিত্রটি সেন্সলেস হয়, এবং ওই সিনটি করতে আমাদের আসলে লম্বা সময় লেগে গিয়েছিল, কারণ একটা যে খুব ক্লোজ হওয়াতে দুজন আসলে দুষ্টামি অনেক বেশি হচ্ছিল, আর যেভাবে করে আসলে ডিরেক্টর থেকে শুরু করে সবার চাওয়া ছিল সেই জায়গাটা তৈরি হচ্ছিল না। তো পরে আমি ওকে বকা দিই যাতে করে ওর সাথে একটা ডিস্টেন্স তৈরি হয়, ও যেন ভয় পায়, আমাকে ভয় পায়, এবং যে চরিত্রটা যেন সেই চরিত্রের মতো হয়ে যায়। এবং ওকে নিয়ে আসলে অনেক মেমোরিজ। এবং আমরা এমন হয়েছে যে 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 জায়গায় শুটিং করছি সেখানে ঠিক মতো বসার জায়গা নেই, খাবারের জায়গা নেই, থাকবার জায়গা নেই। পাঠি নিয়ে যেতাম, ওর মা আবার হচ্ছে বাসা থেকে কিছু খাবার নিয়ে আসতো, পায়েস, পুডিং, সেমাই এ ধরনের। তো আমরা দেখা যেত ওই পাটির মধ্যেই ঘুমাতাম, ওখানেই খেতাম, আবার ওখান থেকে বেরোয় গিয়ে আবার শর্ট দিতাম। আবার আরও কিছু ভালো জিনিস আছে যে যখন দেখা যায় যে আমার সিন ওর সামনে দাঁড়িয়ে কাউন্টার দিচ্ছি, আবার যখন ওর সিন আমি ওর সামনে দাঁড়িয়ে কাউন্টার দিচ্ছি, এই জায়গাগুলো ভীষণ সুন্দর ছিল।
ফারিয়ার সাথে কেমিস্ট্রি কেমন ছিল?
ভীষণ ভালো, আমার তো ভীষণ ভালো লেগেছে। গানগুলো তো সেই কথা বলছে বারবার। আর ও না ভীষণ পরিশ্রমী একটা মেয়ে, এত ডেডিকেটেড একটা মেয়ে, ও কোনোভাবে ওর কাজকে কোনো জায়গা থেকে ছাড় দেয় না এবং ও আসলে কাজটাকে এত বেশি ভালোবাসে, ও ওর বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করে। এবং গানের কথা স্পেশালি বলবো, যখন আমি দেখছিলাম ও এত ভালো করছে, জ্বর ছিল কিন্তু আমার তখন জ্বরটা মাথা থেকে উঠে যেত, আমার মনে হতো যে ভালো করতেই হবে, যে কোনোভাবে হোক ভালো করতে হবে। Thank.